তো আল্লাহ পাক পৃথিবীতে 18,000 মাখলুকাত সৃষ্টি করেছে। তো সেই 18,000 মাখলুকাতের সৃষ্টি করার মধ্যে শুকরকে সবচেয়ে নিকৃষ্ট বানিয়েছে। আর আমরা মানুষ এটা বলে থাকি যে শুকরের নাম মুখে নিলে নাকি গায়ে লোম কাটা যায়। তো কথাটা কতটুকু সত্যি ঠিক জানি না। তো সেই শুকরও সকালে উঠে আল্লাহ শুকরিয়া আদায় করে যে আল্লাহ, তুমি আমাকে এই মাখলুকাতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট বানিয়েছো, এর জন্য আমি তোমার কাছে শুকরিয়া আদায় করি সকাল সকাল উঠে। কিন্তু মুয়াজ্জিন ডাক দেওয়ার পরেও তোমার কিছু বান্দা তারা ঘুমের মধ্যে কাটায়। তো ইয়া আল্লাহ, সকালবেলা উঠে কোনো বেনামাজির মুখ না যেন আমার প্রথম নজরে পড়ে। তো শুকরও এই কথা বলতে থাকে, তাহলে বেনামাজি শুকরের চাইতেও নিকৃষ্ট। তো এখনও কি এই কথাটা শোনার পরে নামাজ পড়া আপনার জন্য জরুরি নয়? আল্লাহর হুকুম আর নবীর তরিকা মানা আপনার জন্য জরুরি নয়? আল্লাহর হুকুম আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মানার জন্য আমাদের এই পৃথিবীতে পাঠানো। আর এই পৃথিবীতে পাঠানো একমাত্র উদ্দেশ্য যে আল্লাহর ইবাদত করা। তো আমরা সেটা বাদ দিয়ে সমস্ত কিছু করছি, অথচ ওটা করার জন্য আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছে। তো আমরা সবাই নিয়ত করি যে ইনশাআল্লাহ আজ থেকে আমরা 5 ওয়াক্ত নামাজ আদায় করব। আমিন।